কি ভাই, ভালো আছেন? আপনি বলে সর্বোচ্চ কম রেটে মাল দিচ্ছেন,
জি ভাই, এই মুহূর্তে আমরা কেনাকাটা শীতের মাল সর্বোচ্চ কম রেটে ইনশাল্লাহ বর্তমান দিচ্ছি হলো আপনার টি শার্ট, বাচ্চার টি শার্ট।
দেখতে পারি। দেখেন
বাচ্চার টি শার্ট গুলো হচ্ছে এইগুলোর ভিতরে দেখেন, এই যে বড় ভাই, এই যে বাচ্চা মাল, এই যে টুপিওয়ালা মাল, মাত্র 155 টাকা, মাত্র 155 টাকায় দিচ্ছে এত সুন্দর একটা মাল, যা এই মার্কেটে কেনাকাটা কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
এত কমে।
এই যে মাল শুধু আরো না, মাল আরো আছে ইনশাল্লাহ, মাল আরো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে বাঘের বাচ্চা, এই যে টাইগার বাঘের বাচ্চা, এই দেখছেন, এই যে এই মালটা কেনা, এই যে মাল, এটা দিচ্ছি মাত্র 140 টাকায়, 140 টাকা, মাত্র 140 টাকা। এই যে আরেকটা মডেল, এই যে বিলে, এই যে বিলে, এই যে খালি কিউটের ডিব্বা গলে গিয়ে এই মালটা মাত্র 140 টাকা। এই মালটা দেন, মালের সাইজটা দেন, মাল হলে এল এক্সেল ডাবল এক্সেল, মাত্র 140 টাকা। আরো মাল আছে, মালের কোনো অফার নেই, মালের আজকে খালি মালের অফারই দিতেছে। এই যে বড় বড় আপুদের জন্য, এটা হলো বড় আপুদের জন্য, বড় আপুরা, এই যে বড় আপুদের জন্য, এই যে মাল, এই যে মাল খালি 190 টাকা, খালি 190 টাকা।
এটা কয় বছর পর্যন্ত পড়তে পারবো?
এটা হলো বড় আপুদের জন্য, এগুলো বড় আপুরা পড়তে পারবে। এই যে সুইপ শার্ট বড় আপুদের জন্য। এই যে বড় আপুদের আরো আছে, বড় আপুদের, এই যে বড় আপু, এই যে কত বড় বড় আপু আছে, এই যে খালি ভালোবাসা আপুদের জন্য।
আর কি আর কি এটা রেট কত করে? এটা
এইটার রেট মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা।
এত কমে
জি, মাত্র 190 টাকায় পাচ্ছেন। কিনা বড় আপুদের মাল, আর বাচ্চাদের আর
ভাই? লেডিস তো দেখলাম, ছেলে বাচ্চাদের নাই।
জি ভাই আছে ভাই, এই যে লেডিস, এই যে ছেলে, এই যে পোলার মাই নিলে পোলার বাসে ছিল। এই যে দাদা ভাই, এই যে এটা হলো সর্বোচ্চ ছোট সাইজ। এই যে মালটা দেখছেন, এই যে এটার রেট মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা।
এটা রেট কত করে?
আরো আছে বড় ভাই, আর যদি বাচ্চাদের সুইপ শার্ট যদি নিতে, এই যে খালি বাচ্চা, এই যে বাচ্চা, এই যে এই সাইজ থেকে আপনার এই সাইজটা পর্যন্ত মাত্র 90 টাকা। এইটা থেকে এই যে এটা হলো যে এটার থেকে আরো এক সাইজ ছোট আছে, এই যে ছোট, এই যে এই সাইজ থেকে এই সাইজ পর্যন্ত মাত্র 90 টাকা।
আচ্ছা,
ডর্জন মাত্র 520 টাকা। এই যে এটা মাত্র 520 টাকা।
এত তাহলে আমাদের ভিডিও যে দেখে আসবে তাদের তো ছাড় আছে না?
তাদের জন্য আরো 10 টাকা স্যার, কোনো সমস্যা নেই। এই যে এইটা মাত্র 500 টাকা, এটা মাত্র 500 টাকা। এই যে আপনি যদি এই যে পর্যাপ্ত এই যে কিউট টুপিটা যদি নিতে চান, কিউট টুপিটা মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা। কেউ যদি ভিডিও দেখে আসে তার জন্য 700 টাকা।
এর থেকে ভালো টুপি নাই?
এর থেকে ভালো টুপি যদি নিতে চান এই যে এগুলোর ভিতরে, এই যে কিউট বাচ্চাদের জন্য মাত্র 540 টাকা।
এটা রেট কি একই? আচ্ছা ভাই, সবই তো দেখলাম, গলা মাথা নাই বড়দের,
এই যে ভাই গলা মাথা, এই যে, এই যে ভাই, এই যে এইটা মাত্র আপনার 66 টাকা পিস, মাত্র 66 টাকা পিস, মাত্র 66 টাকা পিস, দুই জোড়া।
এত কমে?
এটা হলো বড়দের জন্য। এই যে বাচ্চাদেরটা মাত্র 55 টাকা পিস।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল চায় সেক্ষেত্রে কি বিক্রি করবেন না?
আপনার সিঙ্গেলের জন্য শুধু গলাটা দিতে পারবো, শুধু গলার যে ওই যে কানপট্টিতে যে আমরা যেটা পরে আছি এটা দিতে পারবো। এই যে মাত্র 30 টাকা পিসে, মাত্র 30 টাকা পিস।
এত কমে?
জি, মাত্র 340 টাকা ডর্জন, মাত্র 340 টাকা ডর্জন, 340 টাকায় পরে হলো আপনার মাত্র 27 টাকা পিস। এই যে বড়দেরটা, এই যে বড়দের, বড়দের এইগুলা দিচ্ছে, এগুলো ভালো মানে এগুলো একটা খুচরা বিক্রি 50 টাকা 60 টাকা, আমরা দিচ্ছি পাইকারি।
ভালো কোয়ালিটি নাই? আচ্ছা, কম দামের ভিতরে কিছু আছে?
পাইকারিতে কিন্তু আপনার খুবই সুলভ মূল্যে দেওয়া হচ্ছে। এই যে এটা হলো মাত্র 520 টাকা ডর্জন। এই যে মোজা আছে আরেকটা, এই যে মোজা হলো, এই যে এটা হলো, এটার বলা হলো বাইক মোজা। এই যে বাচ্চাটা, এই যে বড়টা, এটা শুধু বাইকারদের জন্য।
দুইটা কি একটা একই প্রাইস?
একই প্রাইস না, দুইটা দুই প্রাইস। এটা হলো আপনার 380 টাকা। আর এই যে এটা যদি না, এটা হলো 480 টাকা, মাত্র 40 টাকা পিস, আর হলো আপনার 30 টাকা পিস।
আচ্ছা ভাই, সবই তো দেখলাম, মোজা নাই আপনাদের কাছে?
জি ভাই মোজা আছে ভাই। এই যে ভাই মোজা হলো এই যে এটা লুজটা, এই যে মোজা, এটা হলো শর্ট। এই মোজাটা আপনি কিনা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 14 টাকা, মাত্র 14 টাকা।
আর ডজন কত করে পড়ে তাহলে?
ডর্জন হলো আপনার 170 টাকা ডর্জন রাখবো, 170, একবার পানির রেডি।
ও আচ্ছা, এর থেকে ভালো কোয়ালিটি নাই?
ভালো কোয়ালিটির আছে ভাই, এই যে ভালো কোয়ালিটির যদি নিতে চান একটু কষ্ট করে এদিকে আসেন ভাই। এই যে বড় ভাই, এই যে মাত্র 240 টাকা, 20 টাকা পিস। এই যে ভাই, আরো যদি ভালো কোয়ালিটির নিতে চান ভাই, ভিতরে বক্স আছে, আপনার বক্স এখন খুলে দেখানো যদি সম্ভব না, আপনারা তাও আপনারা যদি চান নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ভাই একবারে কটন মাল।
এ তো একবারে ইউনিক মাল।
জি ভাই, এইগুলা একটা বিক্রি 80 টাকা, জুতার দোকানে বিক্রি করে 80 টাকা থেকে 90 টাকা।
লংটা নাই ভাই? লং আছে না ভালো?
জি ভাই লং আছে, লং যদি আপনি দেখতে চান এইখানেই আছে আপনার। এই যে লং মোজা, এই যে খালি কি শীতের আরাম, এই যে লং মোজা, এই যে শীতের আরাম।
লংটা কত করে দিচ্ছেন?
লংটা দিচ্ছি মাত্র আপনার 22 টাকা, মাত্র 22 টাকা, এক এক পিস মাল 22 70 টাকা ডর্জন, মাত্র 270 টাকা। আপনি যদি বাচ্চারা নিতে চান বাচ্চাও নিতে পারবেন। এই যে বাচ্চা, এই যে হ্যাঁ ভাই, এটাকে বলে চায়না মোজা।
এটা কি চায়না মোজা না?
এটা আপনার, এটা দিচ্ছিল মাত্র 15 টাকা পিস।
এটা কত করে দিচ্ছেন? এত কমে?
এত কমে, এত ভাই, একবারে 3 মিনিট আপনার একবারে পানি রেট ভাই, 180 টাকা ডর্জন মাত্র।
আচ্ছা ভাই, এই আপনার এই দোকানে আসতে হলে কিভাবে আসবে? যদি আমার
ভাই এই আমাদের এই দোকানটা হলো আপনার সাভার আশুলিয়া শ্রীপুর বাস স্ট্যান্ডে অবস্থিত। মার্কেটের নাম হলো আপনার আল জহির পাইকারি কাপড়ের মার্কেট। আপনারা
দোকানের নাম কি ভাই? দোকান
দোকানের নাম হলো আপনাদের মায়ের দোয়া হুঁশিয়ারি অ্যান্ড গার্মেন্ট
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দোকান, যারা প্রয়োজন তারা এই যে নাম্বারে যোগাযোগ করবেন।
নাম।